তিনটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
তিনটে 1000 টাকা
মানে এই কালেকশনগুলো আমাদের শপে এসে পারচেস করতে হবে, একদম ধামাকা কালেকশন, তিনটা 1000। সাইজ হবে ভাই ML XL। আর এগুলো দিচ্ছি মাত্র তিনটা shirt 1000 টাকা। ভাই এগুলো কিন্তু সম্পূর্ণ স্প্যান্ডেক্স, সম্পূর্ণ স্প্যান্ডেক্স।
স্প্যান্ডেক্সের ভিতরে।
আর এগুলো থাকছে মাত্র তিনটা 1000 টাকা।
ওকে,
একদম সংক্ষিপ্ত ভিডিও করবো আজকে ভাই, ঠিক আছে? ML XL size হবে ML XL, মাত্র দিচ্ছি ভাই তিনটা 1000 টাকা।
তিনটা shirt 1000। কটন কাপড়,
কটনের মধ্যে এসি কটন, মাত্র দিচ্ছি তিনটা 1000। প্রচুর কালার আছে, প্রচুর কম্বিনেশন আছে। ভাইরাল বাংচুর, ভাইরাল বাংচুর কাপড় তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা।
ভাইরাল ভাঙচুর কাপড়, কিউবেন কলার shirt তিনটা 1000, তিনটা 1000।
এটা কিন্তু তিনটা 1000। এই যে সাদা আপনার টুইল কটন, গার্মেন্টসের টুইল কটন।
একদম চেকটা মিলানো দেখেন।
দেখেন ভাই প্রচুর স্টক আছে, মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
হ্যাঁ, তিনটা shirt 1000 টাকা।
ম্যাগনেট কাপড়েরও প্রচুর প্রচুর কালার আছে।
ও সেই
পপকর্নের মধ্যে ফ্যান্সি কিছু ফেব্রিক্স, শপে এসে কেনাকাটা করতে যাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও কিন্তু চলে আসছি আমরা বাংলা বাড়িতে, যেখান থেকে পাচ্ছেন 3 পিস shirt মাত্র 1000 টাকা। ঈদের শেষ ধামাকা চলতেছে, যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজানের এই শেষ মুহূর্তে ঈদ কিন্তু বেশি দিন বাকি নাই, কি কি কালেকশন আছে?
জি জি, বেশি দিন বাকি নাই। জি ভাই প্রচুর কালেকশন আছে। তো বাস আজকের ভিডিওটা কিন্তু ভাই একটু অন্যরকম হবে, ঠিক আছে?
আচ্ছা,
এতদিন কিন্তু ভাই আমাদের যা ভিডিও দেখেছেন সব কিন্তু ছিল যে একদম হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে দিতে পারবো। বাট আজকের ভিডিওটা ভাই আমরা কোথাও ডেলিভারি দিতে পারছি না, পারবো না। তো বলবেন যে ভাই আপনি ভিডিওতে কেন আসছেন, ঠিক আছে? তো ভিডিওতে আসছি শুধুমাত্র আমাদের ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার আশেপাশে এলাকায় যারা আছেন, তারা যারা শপে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি।
তবে ঈদের পরবর্তী সময় যারা নিতে চায় তারা নিতে পারবে?
ঈদের পরে, হ্যাঁ, ঈদের পরে আবার যখন ওপেন হবে সব, তখন থেকে আবার আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, বা আমরা চাইলে এখন অর্ডার নিয়ে নিতে পারবো, আপনার ঈদের পরে ডেলিভারি করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকের ভিডিওটি মূলত যারা শপে এসে কেনাকাটা করতে যাচ্ছেন তাদের জন্য, তাদেরকে জাস্ট আইডিয়া দেওয়া, ধারণা দেয় যে ভাই আমাদের প্রোডাক্ট কিন্তু এখনও স্টক আছে এবং এখনও কিন্তু মাল ঢুকতেছে, ঠিক আছে?
তাদের জন্য।
তো সেই চিরচেনা অফারটা কিন্তু এখনও আছে ভাই।
ওকে,
জি formal shirt তিনটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ফর্মাল shirt 3 piece, তিনটে 1000 টাকা।
জি, একটা 400, দুইটা 750, তিনটা 1000। আজকে কোনো কথা বাড়াবো না, শুধু প্রোডাক্ট দেখাবো ভাই, ঠিক আছে?
আপনাদের সাইজ হবে কয়টা শার্টের?
হ্যাঁ, সাইজ হবে তিনটা করে ভাই, ML XL। যারা আমাদের শপে এসে শুধুমাত্র কেনাকাটা করতে যান আজকে শুধু ভিডিওতে হবে তাদের জন্য, ঠিক আছে?
ওকে,
তো ফার্স্টেই দেখাচ্ছি এই এক কালারের শার্টগুলো, যা দিচ্ছি তিনটা 1000 টাকা।
তিনটা shirt তিনটা 1000।
হ্যাঁ, মানে এই কালেকশনগুলো আমাদের শপে এসে পারচেস করতে হবে, ইনশাল্লাহ পারবেন। মানে রমজানের আগ মুহূর্তে আমরা একটা লাস্ট ভিডিও দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে,
মাত্র দিচ্ছি ভাই তিনটা shirt 1000 টাকা, 1000, একদম ধামাকা কালেকশন, তিনটা 1000।
1000 টাকা।
সাইজ হবে ভাই ML XL, প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে ML XL।
M L XL.
ভাই আমি দ্রুত দেখাবো, কারণ কি আজকের ভিডিওতে অনেকে স্ক্রিনশট নেওয়ার কোনো দরকার নাই, বা যারা নিতে যাচ্ছেন নিতেও পারেন ঈদের পরে সরাসরি যোগাযোগ করার জন্য।
সরাসরি দোকানে চলে আসবেন বা ঈদের পরে নিতে পারবেন।
জি জি, ঈদের পরে নিতে পারবেন, ঠিক আছে? আর আমাদের শপ অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দুইতলা 7 নম্বর দোকান, বাংলা বাড়ি। আরও সহজ করলে বলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখা দেবে বাংলা বাড়ি।
একদম।
আর এগুলো দিচ্ছি মাত্র তিনটা shirt 1000 টাকা।
আর আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনাদের সরাসরি দোকানে আসেন, দেখে শুনে অনেকগুলো আসে প্রোডাক্ট, কেমন নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে আসবেন দেখে শুনে, জি জি জি, অনেকগুলো আছে, দেখে শুনে আপনি বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এগুলো দিচ্ছি মাত্র তিনটা 1000।
ওকে, তিনটা 1000।
আমি আজকে জাস্ট আপনি মানে সংক্ষিপ্ত ধারণা দিব যে আমাদের কাছে এই কালেকশনগুলো এখনও আছে, কারণ সবাই যেহেতু সরাসরি শপেই আসবেন ইনশাল্লাহ, তো তারা দেখে শুনে বুঝে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো থাকছে মাত্র তিনটা 1000 টাকা।
ওকে, তিনটা shirt 1000।
জি, তিনটা shirt দিচ্ছি মাত্র 1000। সাইজ হবে তিনটা করে ভাই ML XL, ML XL size হবে ML XL।
ওকে,
মাত্র দিচ্ছি ভাই তিনটা 1000 টাকা।
তিনটা shirt 1000।
জি, মাত্র তিনটা 1000। এই যে দেখেন প্রচুর প্রচুর কালার আছে, মাত্র দিচ্ছি তিনটা 1000।
খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন, এই কাপড়গুলো দেখেন, এগুলো আয়রনও করা লাগবে না, স্প্যান্ডেক্সের ভিতরে।
আর না ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ স্প্যান্ডেক্স, সম্পূর্ণ স্প্যান্ডেক্স।
যা দিচ্ছি মাত্র বাংলা বাড়িতে তিনটা 1000 টাকা, ঠিক আছে?
তিনটা shirt 1000।
প্রচুর shirt আছে, তিনটা দিয়ে 1000 টাকা, ঠিক আছে ভাই? আমি এগুলো অ্যাভয়েড করে ফেলি, যেহেতু ভাই বলছে আজকে ভিডিও তেমন বড় করবো না, ঠিক আছে?
আচ্ছা, একটু short হবে।
শর্টের মধ্যে হবে আজকে ভিডিও, কারণ অনেক কালেকশন এখানে কিন্তু অলরেডি আছে।
ভাই এই কালারটা দেখে তো সামনে একটা কালার আছে, ও কালারফুল একদম না,
হ্যাঁ, এই যে সামনে একটা কালার আছে দেখেন, এই যে কালারটা দেখেন একদম কালারফুল, এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ ভাই, আপনি ধরে একটা টান দিলে বুঝতে পারবেন, ধরে টান দেন, হ্যাঁ টেক্সচার আপনি টান দেন না ভাই, প্রোডাক্টটা টান দেন, এই যে টান দেন স্টিচ, এই ভয়ের কোনো কারণ না ভাই, এই যে ধরবেন আর টান দিবেন।
খুব সুন্দর। আচ্ছা, কাপড়টাও একটা টেক্সচার করা, আয় সেই স্টিচ তো। আচ্ছা,
মাত্র দিচ্ছি ভাই তিনটা 1000।
তিনটা 1000,
প্রচুর কালার আছে, যারা এক কালার চাচ্ছেন, কালো চাচ্ছেন, সাদা চাচ্ছেন, সব কালারই কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে?
সবই নিতে পারবে।
তো আমাদের কাছে কিন্তু চেকের মধ্যেও আছে সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে?
ওকে,
আমি জাস্ট একদম সংক্ষিপ্ত ভিডিও করবো আজকে ভাই, ঠিক আছে? দোকানে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য আজকের ভিডিও।
দোকানে এসে কেনাকাটা করতে চায় তবে নিতে পারবেন, ঈদের পরে আবার ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ, ঈদের পরে নিতে পারবেন ঘরে বসে আবার, ঠিকই।
এখন এই স্ক্রিনশট দিয়ে রাখলে।
এখন আমাদের সরাসরি শপে যোগাযোগ করতে হবে, এসে শপ থেকে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, এগুলো কি কটন কাপড়?
কটনের মধ্যে AC cotton, AC cotton, এগুলো কিন্তু একদম ইয়াং জেনারেশনের জন্য খুবই সুন্দর সুন্দর ফেব্রিক্সের মধ্যে সুন্দর সুন্দর কালার।
AC cotton.
মাত্র দিচ্ছি তিনটা 1000, একটা 400, দুইটা 750, তিনটা 1000 ভাই, ঠিক আছে?
তিনটা 1000। ওকে,
একদম দিচ্ছি তিনটা 1000, মাত্র দিচ্ছি তিনটা 1000, যে কোনো তিনটা নেবেন 1000 টাকা।
তিনটা shirt 1000,
প্রচুর কালার আছে, প্রচুর কম্বিনেশন আছে, শুধু দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের শপে চলে আসবেন। এগুলো থাকছে প্রত্যেকটারই ভাই তিনটা shirt 1000 টাকা।
তিনটা shirt 1000 টাকা,
একটা চাবেন একটা পাবেন, একটা হলে আপনার 400 টাকা, দুটা হবে 750, তিনটা হবে 1000 টাকা, তিনটা হবে 1000 টাকা।
1000 টাকা।
মাত্র দিচ্ছি তিনটা shirt 1000 টাকা, তিনটা shirt 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা। আর এগুলো ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবে, নিতে পারবে, তবে ঈদের পরবর্তী সময়ে।
হ্যাঁ, ঢাকার বাইরে সব জায়গা থেকেই নিতে পারবেন ইনশাল্লাহ ঈদের পরে, ঠিক আছে? আমাদের কিন্তু হ্যাঁ শপে আসতে হবে।
আর এখন হচ্ছে শপে আসতে হবে।
এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে ভাই, এগুলো যেমন ভাঙচুর, ভাঙচুর, ভাইরাল ভাঙচুর, ভাইরাল ভাঙচুর কাপড় এখনো আছে, এখন আছে ভাইরাল ভাঙচুর এখনো আছে।
ওরে ভাই, এগুলো তো ভাঙচুর, ভাইরাল, ভাইরাল ভাঙচুর কাপড়।
মাত্র দিচ্ছি এগুলো তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা, মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
কিউবেন কলার shirt তিনটা 1000। ওকে,
এই দেখেন তিনটা 1000, হ্যাঁ মাত্র দিচ্ছি তিনটা 1000।
তিনটা shirt 1000।
এই যে ভাই কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ভাঙচুর, ভাঙচুর বাদেও কিন্তু ভাই এক কালার নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, একদম ভাঙচুর।
আপনি এক কালারও দেখাবো।
আচ্ছা,
এই দেখেন এই কাপড়টা দেখেন ব্ল্যাকটার মধ্যে, এটা কিন্তু একদম ফ্যান্সি একটা ফেব্রিক্স, ঠিক আছে?
এই কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়। হ্যাঁ, ওকে,
এটার মধ্যে ফুল হাতাও আছে আমাদের হাফ। হ্যাঁ এই দেখেন আমরা এক কালারের মধ্যেও কিন্তু করেছি, এবার স্টিচের মধ্যে এক কালারও করেছি।
তিনটা shirt 1000। আচ্ছা,
এতক্ষণ ভাঙচুর দেখাইছিলাম, আর এখন দেখাবো শুধু জি ভাই মাত্র দিচ্ছি এগুলো তিনটা shirt 1000 টাকা।
1000।
এই যে তিনটা shirt 1000, এটা কিন্তু তিনটা 1000। এই যে সাদা, এটাও কিন্তু কিউভেন, এই যে কিউভেন মাত্র দিচ্ছি তিনটা 1000।
তিনটা 1000। ওকে, নেভি ব্লুর ভিতরে।
এগুলো ভাই
কেউ চাইলে এগুলো একটা ফর্মাল shirt একটা, চেক shirt একটা।
যে কোনো হ্যাঁ যে কোনো তিনটা নিতে পারবেন, তবে যেগুলো তিনটা 1000 যেগুলোতে আমি বলতেছি ওইগুলো মিলাই নিতে হবে, কারণ আমাদের কিছু প্রোডাক্ট আছে 500 টাকা, কিছু আছে তিনটা 1100 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আপনি তিনটা shirt 1000 যেগুলোতে কম আছে সেগুলো মিলাই নিতে পারবেন, হাফ ফুল মিলাই নিতে পারবেন।
ওকে, তিনটা 1000, তিনটা 1000, 1000 টাকা।
এগুলো থাকছে তিনটা 1000, তিনটা 1000 টাকা। জি ভাই এগুলো থাকছে তিনটা 1000 টাকা। হ্যাঁ তো আমাদের আরও চেকের কালেকশন আছে, এগুলো তো দেখাবোই ভাই। তো আমি ডাবল পকেট যারা চান তাদেরকেও কিছু দেখাই।
আচ্ছা, ডাবল পকেট যারা, এগুলো কি কটন?
হ্যাঁ হ্যাঁ এগুলো হবে ভাই আপনার টুইল কটন, গার্মেন্টসের টুইল কটন।
একদম চেকটা মিলানো, দেখেন
হ্যাঁ একদম খুব চমৎকার একটা কাপড়, মাত্র দিচ্ছি এগুলো দিচ্ছি ভাই তিনটা 1000, ঠিক আছে?
চেকটা মিলানো। 1000।
তিনটা 1000। দেখেন ভাই প্রচুর স্টক আছে, মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
হ্যাঁ, তিনটা shirt 1000
প্রচুর দিচ্ছি, প্রচুর কালেকশন দিচ্ছি তিনটা 1000। শুধুমাত্র শপে এসে যারা কেনাকাটা করতে যাচ্ছেন শুধু আজকের জন্য এই ভিডিওটা, ঠিক আছে?
তাদের জন্য। ওকে,
মানে একদম চাঁদ রাত পর্যন্ত আমাদের দোকান খোলা আছে ইনশাল্লাহ, সকাল 10টা থেকে নিয়ে রাত 3টা পর্যন্ত আমাদের সব খোলা পাবেন ইনশাল্লাহ।
খোলা পাবে।
জি আর এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো কিন্তু পাচ্ছেন আমাদের বাংলা বাড়িতে, এগুলো হলো আপনার 100% ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে পাচ্ছেন, এগুলো পাচ্ছেন ভাই তিনটা 1000 টাকা।
হ্যাঁ, এই শার্টগুলো ওকে,
হ্যাঁ, তিনটা shirt 1000 টাকা।
তিনটা shirt 1000।
আমি ভাই আজকে বারবার বলছি, আজকে ভিডিও বড় করবো না, জাস্ট সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্য আজকের ভিডিওটা। মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
ওকে
যারা ঘরে বসে কেনাকাটা তো করবেনই, পরে যারা শপে আসতে যাচ্ছেন, শপে এসে যারা নিতে যাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমাদের ম্যাগনেটের মধ্যেও কিন্তু কিছু আছে, ম্যাগনেট, হ্যাঁ তিনটা 1000, তিনটা 1000।
ওকে, হ্যাঁ, তিনটা shirt 1000,
এই যে ম্যাগনেট তিনটা 1000, একটা নেবেন 400, দুটা নেবেন 750, তিনটা নেবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা
ম্যাগনেট কাপড়েরও প্রচুর প্রচুর কালার আছে, শপে আসবেন দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন, কোনো সমস্যা নাই।
পারচেস করতে পারবে।
এগুলো দিচ্ছি। তো আমাদের প্রিমিয়াম রেঞ্জেরও কিছু প্রোডাক্ট আছে, আমরা সেগুলোও দেখাই।
আচ্ছা, এইগুলো একটু প্রিমিয়ামের ভিতরে।
হ্যাঁ, প্রিমিয়ামের মধ্যে এটা পপকর্নের মধ্যে ফ্যান্সি কিছু ফেব্রিক্স।
ও, সেই বাটনগুলো খুব সুন্দর।
হ্যাঁ, বাটনগুলো হবে স্ন্যাপ বাটন এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা বাটন পাবেন। আর এগুলো থাকছে ভাই 500 টাকা পিস, 500 টাকা পিস পপকর্ন পাবেন।
আচ্ছা, 500 পপকর্ন কাপড়ের shirt,
যারা আবার ঢাকায় আমাদের শপে এসে কেনাকাটা করতে যাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এক পিস 500 টাকা, এক পিস 500 টাকা।
এক পিস 500 টাকা। আচ্ছা, এক পিস পড়বে 500।
এটা হলো আমাদের 500। জি, আমাদের কাছে কিন্তু ভাই স্টিচের হাফ হাতা আছে, ঠিক আছে। আমি অনেক কালেকশন আছে, শপে আসলে আপনারা দেখতে পারবেন। তো আমাদের শপে আসার লোকেশনটা হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দোতলা 7 নম্বর দোকান। আরেকটু সহজ করে বলি, Dhaka New Market post office gate বা কাঁচা বাজার, আপনারা যেখান দিয়ে আসেন না কেন একটাই বড় বিল্ডিং দেখবেন 18 তলা, ওই ভবনের দোতলায় 7 নম্বর দোকান বাংলা বাড়ি ভাই, ঠিক আছে।
বাংলা বাড়ি
7 নম্বর দোকান দোতলায় ভাইয়া। তো যা প্রোডাক্ট ছিল আমরা আজকে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ আমাদের সারা রমজান মাস মানে আর যে কয়দিন আছে চাঁদ রাত পর্যন্ত সকাল 10টা থেকে নিয়ে রাত 3টা পর্যন্ত আমাদের সব ইনশাল্লাহ ওপেন পাবেন।
ওপেন পাবে।
তো ভাই আজকে এখানের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, রমজান মুবারক।